2রা জুলাই টিপ টিপ বৃষ্টি মাথায় নিয়েই তিন বন্ধুতে রওনা দিলাম কলকাতার ধর্মতলা থেকে 260 কিলোমিটার দূরত্বে অবস্থিত পুরুলিয়ার দুয়ারসিনির উদ্দেশ্যে।
এখন আমরা খেতে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? বৃষ্টি একটু পড়েছে আর আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে দুয়ারসিনির উদ্দেশ্যে। আমার সঙ্গে কে রয়েছে দেখুন, এ হলো আমার ছোটবেলাকার বন্ধু আনন্দ। এই আনন্দ, তুই এর আগে কখনো বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েছিস? মানে একা একা?
না, বন্ধু বান্ধবের সঙ্গে প্রথম বেরোলাম।
এই প্রথম, মানে
মানে ছোটবেলায় বেরিয়েছি, স্কুলে কলেজে বেরিয়েছি।
ও ছোটবেলায় বেরিয়েছে। হ্যাঁ, তার মানে দায়িত্ব অনেক, বুঝলেন তো, আবার ভালো করে ফিরিয়ে আনতে হবে। আর সঙ্গে রয়েছে দেখুন আমাদের সারথি, ওই যে পাপা।
আবার দেখা হলো, কেমন আছো সবাই?
ঠিক আছে, তো চলো আমাদের গিয়ে দেখা হচ্ছে দুয়ারসিনিতে, চলো।
চলো একদম একদম।
পথে কোলাঘাট থেকে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম।
এই আমরা এখন এই মুহূর্তে আর কি কোলাঘাটে আছি। কোলাঘাটে আর কি হোটেল সোনার বাংলাতে আমরা কিছু খেয়ে নেবো। চলুন আগে কিছু খেয়ে নিই। এই যে কচুরি, কচুরি আবার এই ডিম সেদ্ধ দিয়েছে। খেয়ে দেখি কেমন, খারাপ না। তুই শুধু চাই খা।
চাই খাই।
আচ্ছা, আমরা এই কোলাঘাটে খেয়ে নিলাম, কচুরি টচুরি সব খেয়ে নিলাম। এবার আমরা রওনা দিচ্ছি হচ্ছে দুয়ারসিনির উদ্দেশ্যে। এখান থেকে 186 কিলোমিটার মতো দেখাচ্ছে। কতক্ষণ সময় লাগবে বলতো?
মোটামুটি আর 3 ঘন্টার মতো, 3.5 ঘন্টার মতো লাগবে আমার।
না, 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগবে।
3.5 ঘন্টা লাগবে মোটামুটি, 200 কিলোমিটার।
চলো আনন্দ, যাওয়া যাক, চলো।
খড়গপুর ঘাটশিলা হয়ে সোজা দুয়ারসিনি।
গাড়ি এগিয়ে যাচ্ছে,
আমরা এই দুয়ারসিনি যাওয়ার আগে একটুখানি গালুডি ড্যামটা ঘুরে যাই। দেখুন কি অদ্ভুত লাগছে। আয় পাপা, আনন্দ কেমন লাগছে?
অপূর্ব।
ট্রেনে করেও খুব সহজে দুয়ারসিনিতে পৌঁছানো যায়। 12021 বারবিল জনশতাব্দী বা 12871 ইস্পাত এক্সপ্রেসে করে ভোরবেলায় রওনা হয়ে 2.75 ঘন্টার মধ্যে ঘাটশিলা স্টেশনে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে একটা অটো 800 টাকায় ঠিক করে 25 কিলোমিটার দূরত্বে অবস্থিত দুয়ারসিনির উদ্দেশ্যে রওনা দিলেই হলো।
এবার আমরা হচ্ছে দুয়ারসিনির দিকে যাই, রওনা হই। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো
গালুডি ড্যাম দেখে দুয়ারসিনির উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, তখন মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে অবস্থিত দুয়ারসিনিতে সময় মতো পৌঁছানোটাই দায় হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ পথের দুপাশে প্রকৃতির এই অকৃপণ শোভা। চুলোয় যাক সময় মতো পৌঁছানো, কে মাথার দিব্যি দিয়েছে যে সঠিক সময়ে পৌঁছাতে হবে? কতবার যে পথের মধ্যে গাড়ি থামিয়ে আমরা খেয়াল খুশি মতো এদিক ওদিক হেঁটেছি, ছবি তুলেছি, তার ইয়ত্তা নেই।
এই আমরা দুয়ারসিনি ইকো ট্যুরিজম সেন্টারে চলে এলাম।
বলো।
এই আমরা এই দুয়ারসিনি ইকো ক্যাম্পে পৌঁছে গেছি। তা আমাদের হচ্ছে একটা কটেজ আর একটা ডরমিটারি বুক আছে। তা দুজন কটেজে আর একজন ডরমিটারিতে, দুজনের মধ্যে, এই দুজনের মধ্যে যে কেউ একজন ডরমিটারিতে থাকতে হবে। হ্যাঁ, পাপার নামে বুক আছে, পাপা থাকবি তো?
ট্যুর প্ল্যানার যখন তুই, আচ্ছা তুই থাকবি, ট্যুর প্ল্যানার যখন প্ল্যানার যে করেছে প্ল্যান, ঠিক আছে।
না না, তাহলে আনন্দ থাকিস তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লটারি করে এটা ডিসাইড করবো কীভাবে কে থাকবে, নাহলে তো এরা তো থাকতে তো দেবে না। চলুন আগে এন্ট্রিটা সেরে নেওয়া যাক।
আপনারা চাইলে কলকাতা থেকে একদিনে ঘুরে সন্ধ্যের 12022 হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস ঘাটশিলা থেকে ধরে বাড়ি ফিরে যেতে পারেন। অটোর নম্বর আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম।
এই হলো আমাদের কটেজ, এখানে দুজন থাকবো, কোন দুজন থাকবো সেটা লটারিতে ঠিক হবে।
এক একটা কটেজের ভাড়া পড়বে 2240 টাকা।
এই যে রুম, দুটো খাট আছে, দুটো চেয়ার আছে, আলনা, বসার একটা টুল মতো, আচ্ছা আয়না রয়েছে, এই সব এই সমস্ত ফার্নিচার টার্নিচার রয়েছে। আচ্ছা এই হলো টয়লেট।
এই কটেজগুলোর booking West Bengal State Forest Development এজেন্সির মাধ্যমে হয়।
আমাদের তো মানে দুজন এই রুমে, আর হচ্ছে একজন ডরমেটারি। সুতরাং একজন যে ডরমেটারি থাকবে তার লটারি করতে হবে। বাবা লেখ। হ্যাঁ আচ্ছা, চোর, পুলিশ আর দারোগা। হ্যাঁ, যে চোর হবে সে ওই ডরমেটারিতে শোবে। আনন্দ, আপত্তি নেই তো? আমি জানি না, তোমার শুতে হবে, মানে যদি তুমি চোর হও, ঠিক আছে?
আর দারোগা যে পাবে?
দারোগার পুলিশ বেঁচে যাবে। দেখি নে তোল, কি করেছে আগে দেখে নাও।
করেছে পুলিশ, আমি বেঁচে গেলাম। পুলিশ।
আমারও পুলিশ। তোর কি দেখা?
আমার ডাকা।
কই দেখা?
তোর চোর, মানে বিশ্বজিৎ যাচ্ছে। হ্যাঁ,
আমারও পুলিশ।
ও পুলিশ না, সুতরাং হ্যাঁ, আর ভালো করে সবাই দর্শকের সামনে দেখা।
সুতরাং আমি এই ঘরে দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যা।
আমি এই ঘরে, তোরা ওই ঘরে।
হ্যাঁ।
এই হলো ডরমেটারি রুম।
বেশি ধানাই পানাই না করে চলুন আমার থাকার জায়গাটা একবার নিজেই দেখে আসি আর আপনাদেরকেও দেখাই।
এই তিনটে বেড রয়েছে, এই চেয়ার, এই একটা বড় স্ট্যান্ড ফ্যান, আর এই হলো একটা সিলিং ফ্যান। এর প্রত্যেকটা বেড হচ্ছে 225 টাকা করে। এখানে কি? ও বাবা, এই আবার রান্না করার জায়গা। জানি না এখানে রান্না করতে দেয় কিনা। চলুন বাথরুমটা দেখি। আচ্ছা, এই হলো বাথরুম। এই যা বৃষ্টি হচ্ছে, অনেক বেলা হলো, এখন প্রায় 2:30 বেজে গেছে। এখন আমরা খেতে বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে গেল এই খেতে যাওয়ার আগে। ওই যে, হ্যাঁ তো চলুন খেতে যাচ্ছি। উফ, বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
মাথায় একটা গুদুম করে কি লাগলো, কি লাগলো ক্যামেরার ডান্ডা, আমি বুঝতে পারলাম না, প্যান্টটা ভিজে গেল, হাফ প্যান্টটা বানাচ্ছি, হাফ প্যান্ট।
খাবার জায়গা,
আচ্ছা, পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে আছে।
আলু পেঁয়াজ, চিংড়ি শাক, লাউ চিংড়ি, অনেক কিছু আছে, ডাল, মাছ।
না, লাউ চিংড়ি করেনি, চিংড়িটা নিরামিষ।
ও লাউটা নিরামিষ বল,
না না, এতেও চিংড়ি আছে, লাউ চিংড়ি।
চিংড়ি আছে তো? তাই তো বলছি লাউ চিংড়ি। টেস্ট ভালো করেছে?
দারুণ,
আমাদের টেস্ট ভালো।
ফাটাফাটি।
হুম, ভালো করে।
এই হলো সব রিসেপশনের নাম্বার।
ওখানে হোটেল, ওখানে 900 ফুট পুরো জল পাবে। আচ্ছা, সন্ধ্যেবেলায় চাটা এখানে পাওয়া যাবে তো? হ্যাঁ, পাওয়া যাবে। চায়ের সাথে কোনো স্ন্যাক্স ফ্ন্যাক্স পাওয়া যায়? সিঙ্গারা টিঙ্গারা এইসব আছে? না, সিঙ্গারা পাওয়া যায়।
এখানে আসার আগে ফোনে খাবারের অর্ডারটা আগের দিন দিয়ে রাখবেন।
বৃষ্টিটা কমতে আমরা একটু যাচ্ছি এই আশেপাশে ঘুরতে। চলুন একটা দারুণ জায়গা নিয়ে যাব আপনাদের। চ, আমরা এই পশ্চিমবঙ্গ থেকে আবার ঝাড়খণ্ডে ঢুকছি। এই একবার শুধু পশ্চিমবঙ্গে ঢুকছি, আবার ঝাড়খণ্ডে যাচ্ছি। এই হচ্ছে আমাদের। আমরা যে ফরেস্টের যে কটেজে উঠেছি সেই রাস্তাটা দিয়ে আবার গালুডির দিকে একটুখানি এসে এই ব্রিজটা ক্রস করে এই ডান দিকে রাস্তাটা নেমে গেছে।
দেখতে চললাম মাত্র 2.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত kajli bridge.
এই হচ্ছে kajli bridge, এটা হচ্ছে একটা টানেল।
গাড়ি যাবে ওদিকে, কি ঘোরানোর জায়গা আছে, রেখে আসতে হবে। গাড়ি লক করি, গিয়ে দেখছি।
পুরো জঙ্গল, চতুর্দিকটা পুরো পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা, একদম সবুজ।
বাবু ওই জন্য রাস্তা দেখ পাহাড়ের মধ্যে দিয়ে, ওই দেখ রাস্তা কোথা দিয়ে গেছে বলতো?
জানি না, গিয়ে দেখতে হবে।
সুন্দর কিন্তু রাস্তা, ওই যাওয়ার রাস্তা আছে। 22
প্রচুর পাখিও আছে,
ময়ূরও আছে,
ময়ূরও আছে, কিন্তু ময়ূর আমরা দেখতে পেলাম না।
কিন্তু আওয়াজটা শুনেছি।
হ্যাঁ, kajli bridge দেখে নিলাম। এবার আমরা
সাতগুরুং নদী দেখতে যাব,
সাতগুরুং নদীর পাড়ে যাব। চলুন গিয়ে দেখা হোক।
গিয়ে দেখা হবে আবার।
ফরেস্ট কটেজ থেকে বেরিয়ে এসে যদি বাঁদিকে হাঁটি, হেঁটে এই দেখুন duarsini mandir। আর এই সামনের এই রাস্তাটা দিয়ে গিয়ে ডান দিকে গেলেই হচ্ছে সাতগুরুং নদী। চলুন আগে এই মন্দিরটা দেখে নেন। এই হলো মন্দির, এই হলো সাতগুরুং নদী।
ফরেস্ট কটেজ থেকে মন্দির আর এই নদী হাঁটা পথে 3-4 মিনিটের মধ্যে হবে।
এই হলো সাতগুরুং নদী, এইটাই নদী।
এটাই সাতগুরুং।
হ্যাঁ, চলুন সাতগুরুং নদীও দেখা হয়ে গেলে এবার আমরা একটু হোটেলে ফিরি। duarsini মন্দিরও দেখে নিয়েছি। চলুন দুয়ারসিনি রাতের পরিবেশ।
রাতের খাওয়াটা সেরে নেওয়া যাক, চলুন।
আচ্ছা, এই ভাত, এই হচ্ছে এক প্লেট ভাত, এটা 50 টাকা। আচ্ছা, এই হচ্ছে চিকেন, রুটি 8 টাকা করে।
আচ্ছা, এই হচ্ছে 4 পিস মাংস, 160 টাকা।
আর জিজ্ঞেস করি বাড়া রুম সার্ভিস আছে কিনা জিজ্ঞেস করি।
মানে আমাকে আর আলাদা ওখানে থাকতে যেতে হচ্ছে না, মানে ওই ডরমেটরিতে ওরা আমাকে এখানেই শুতে দিচ্ছে। কি দিচ্ছিস তো?
যেহেতু বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ কিছু করার নেই, বন্ধুত্বের সম্পর্ক,
এখন তো কোনো অসুবিধা নেই তো?
না না, আরে দরকার হলে আমি নিচে শুয়ে পড়বো।
একলা আর কি করে
ব্যাস, বুঝতে পারলেন। যাক, এবার কালকে ভোরবেলা দেখা হবে।
ভোরের দুয়ারসিনি, এখানে মানে আলাদাভাবে করার কিছু নেই। এই জায়গাটাতে মানে চুপচাপ বসে থাকতে হবে, একদম প্রকৃতির কোলে তো, চতুর্দিকে পাখির আওয়াজ, বৃষ্টি পড়ছে, মানে একদম দারুণ। দেখুন একটুখানি শুধু। এখানে আর একটা হোমস্টে হয়েছে, আর সাতগুরুং হোমস্টে। এই যে একটা হোমস্টে, দরজা বন্ধ, তাই বাইরে থেকেই দেখালাম। দুয়ারসিনি হচ্ছে ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের বর্ডার। এই দেখুন, ওই পাশটা হচ্ছে ঝাড়খণ্ড। সুপ্রভাত বন্ধুরা, এই আমরা এখন এই ব্রেকফাস্ট সারতে যাচ্ছি। হ্যাঁ, চলুন কি খাওয়ায় আমরা তাই দেখাচ্ছি। আমরা অবশ্য রুটি তরকারি অর্ডার দিয়েছি। এই পাপা, তুই আমার আগে যা ভাই, কালকে যা তুই অঘটন ঘটিয়েছিস তুই। হ্যাঁ, তুই আস্তে আস্তে যা ভাই।
কালকে আস্তে আস্তে ধরে ধরে নাম।
চলুন তাহলে খেয়ে আসি। আমাদের ব্রেকফাস্ট রুটি তরকারি, এই রুটি তরকারি পেঁয়াজ 50 টাকা করে প্লেট, 3 পিস রুটি আর তরকারি। চাটা বেশ ভালোই করে এরা। এই চা এক কাপ হচ্ছে 15 টাকা করে। চা ভালো করে না?
দারুণ।
যাক, দুয়ারসিনিকে বিদায় জানিয়ে আমরা এবার বেরিয়ে পড়ছি। আমরা এখন যাব হচ্ছে ঝিলিমিলি। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আনন্দ বসে গেছে, পাপা গাড়ি মুছছে।
ঘাটশিলা না ঘোরা থাকলে আপনারা ধারাগিরি ঝর্ণা, বুরুডি ড্যাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ইত্যাদি দেখে বাড়ির পথ ধরতে পারেন। ঘাটশিলার ওপর আমার আলাদা একটা ভিডিও করা আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আবার দিয়ে দিলাম।
আমরা talberiya dam চলে এসেছি।
ঝিলিমিলিতে রিমিল লজ ছাড়া দেখার বিশেষ কিছু নেই, তাই এখানে চলে এলাম। দুয়ারসিনি থেকে 37 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই talberiya dam.
তাহলে আমাদের talberiya dam দেখা হয়ে গেল, এবার আমরা কলকাতার দিকে ফিরবো।
বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পথে laljal caveটা দেখে নেব।
আমরা এখন laljal cave দেখতে এসেছি। laljal cave.
এই সজারু আছে এখনো, দেখতে পাবো আমরা? গুহার মধ্যে থাকে ওরা।
আমরা এখন এই laljal caveের পাহাড়ে উঠছি কেভ দেখার জন্য। আদিম গুহা,
কত বছর বললো পুরোনো?
আদিম আদিম
আদিম
আদিম যুগে। বাবা
বাইসন যুগ, যা মানুষ পাথরের অস্ত্র ব্যবহার করতো, প্রস্তর যুগ।
বাবা, প্রস্তর যুগ।
এই কেভ
এই কেভ।
বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে।
আরো উপরে উঠে।
একটু পাহাড় চড়া হলো আর কি। যাই হোক, এবারকার মতো আমাদের ভ্রমণ শেষ হচ্ছে, তাহলে আবার দেখা হবে
অন্য কোথাও অন্যভাবে।
অন্য কোথাও অন্যভাবে।
চলি তাহলে, ঠিক আছে।
অনেক কষ্টে অবসন্ন শরীরটার সঙ্গে সঙ্গে টেনে হিঁচড়ে মনটাকেও গাড়িতে তুললাম, কারণ মনটা এখানে রয়ে গেলে কাল থেকে অফিস আর বাড়ির ঝক্কি সামলাবো কী করে।